আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে যদি আমরা ভারতের ইতিহাস একটু দেখি, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত, আর তার পূর্বের ইতিহাস, আর উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে আজ দুই হাজার পনেরো পর্যন্ত, তাহলে আমরা দেখতে পাই এই যে মারামারি, কাটাকাটি, বিভেদ, বিচ্ছেদ, এগুলি মূলত বাইবেল মতে সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে ব্রিটিশরা বিভেদ নীতি তারা বাস্তব রূপ দিয়ে চলে গেছে। আজ ব্রিটিশদের যারা চামচাগিরি করছে, তাদের যারা ধামাধরা, তাদের কারণে এই ভারত উপমহাদেশে কোথাও শান্তি আসছে না। কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সবাই মিলে এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্নবাদীদের দলে সামিল হও না। যারা মতবিরোধ ঘটায়, বিভিন্নভাবে যারা কোরআনের বিপরীত মতবাদ নিয়ে যারা এই পৃথিবীতে চলাফেরা করে, তাদের কারোর সঙ্গে তোমরা অন্তত দিবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। এখন যারা বিভিন্ন ফিরকা, পার্টি, মাযহাবে এবং মাসলাকে বিভক্ত হয়ে গেছে, রাসূল কারীমের ব্যাপারে আল্লাহ ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। যারা দ্বীনের ব্যাপারে আল্লাহ তাআলার যে বিধান, এই যে ফায়সালার গ্রন্থ, এই গ্রন্থের ব্যাপারে যারা বিভিন্ন ফায়সালার গ্রন্থ তৈরি করে নিয়েছে, এই কোরআনকে এক সাইডে রেখে, আল্লাহ বলছেন তাদের সাথে রাসূলের কোনো সম্পর্ক নেই। এখন বাইবেল আমার কাছে রয়েছে, এই বাইবেলের দৃষ্টিতে আমরা দেখতে পাবো উনিশশো সাতান্ন সালে ব্রিটিশরা, ইংরেজরা এসেছিল এই ভারতবর্ষে, উনিশশো সাতচল্লিশে তারা চলে গেছে। অবশ্য লাল ইংরেজরা চলে গেছে, কিন্তু তাদের মসনদে চিরকাল কালো ইংরেজদেরকে বসাই চলে গেছে। আর তারা এই যে বিভেদের রাজনীতি করে গেছে, সেই রাজনীতি করার পিছনে আজ যে আমরা হিন্দুদের, পার্সিয়ানদের, বৌদ্ধদের, জৈনদের, শিখদের, মুসলমানদের এই যে ধর্ম নিয়ে বিভেদ, এরা একে অপরের সাথে লড়াই করছে, দৈনিক কোথাও না কোথাও গন্ডগোল বাঁধছে। তো ইংরেজরা মূলত এই শিক্ষাটি দিয়ে গেছে। যদিও সতেরোশো সাতান্ন সালের পূর্বে এই ভারত উপমহাদেশে হিন্দু, পার্সিয়ান, বৌদ্ধ, জৈন, শিখ, মুসলমান, আরও অন্যান্য ধর্মের লোকেরা তারা সবাই মানবতার দৃষ্টিতে নিজ নিজ ধর্ম পালন করতে এবং কেউ কারোর বিরুদ্ধে এই ধর্ম নিয়ে অন্তত মারামারি, কাটাকাটি, হানাহানি করতো না, যেভাবে আজ করছে। আবার এই ইংরেজরা আরেকটি কাজ করে গেছে, তারা সবচেয়ে বেশি উগ্র পেয়েছে মুসলমানদের। তাই মুসলমানদের যে একতা এবং ঐক্যবদ্ধতা ছিল সেইগুলিকে তারা খণ্ড খণ্ড করে দিয়ে এক দলকে দেওবন্দে দেওবন্দের সাথে সংযুক্ত করেছে, আর এক দলকে বেরেলির সাথে সংযুক্ত করেছে, আর এক দলকে কাদিয়ানের সাথে সংযোগ করেছে, ঠিক এইভাবে লাখনুর সাথে আর এক দলকে সম্পৃক্ত করেছে। এদের ভিতরে কেউ আজ দেওবন্দি, কেউ বেরেলভি, কেউ আহমাদি কাদিয়ানি, আবার কেউ শিয়া। এরপরে আবার এই মুসলমানদেরকে এই সুন্নি আর শিয়াদের মাঝে খণ্ড বিখণ্ড করার জন্য দেওবন্দীদের মাঝে দু ধরনের শিক্ষা তারা চালু করেছে, একটি হলো আলিয়া লাইন আর একটি হলো খারিজি লাইন। এই লাইনগুলি, এই খারিজি আলিয়া, এগুলি সতেরোশো সাতান্ন সাল থেকে যদি আমরা এর পূর্বের ইতিহাস দেখি তাহলে আমরা কখনো দেখতে পাই না যে এই দেওবন্দি সিলসিলা বা বেরেলভি সিলসিলা বা আলিয়া সিলসিলা বা খারিজি সিলসিলা এই ভারতবর্ষে ছিল। তবে খারিজিদের ইতিহাস আমরা খুঁজে পাই বাগদাদ থেকে হাসান বিন সাবা ইহুদি কর্তৃক সেখান থেকে বের হয়েছে। এখন এই ইংরেজরা কি করেছে, কলকাতা আলিয়া, ঢাকা আলিয়া, ঠিক এরপরে মহিমাগঞ্জ, শর্ষিনা, বনগাঁ আলিয়া, হুগলি আলিয়া, এইগুলি তারা তৈরি করে নিয়েছে। আর আজ এই মুসলমানেরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে তারা নিজেরা নিজ নিজ দল, মতবাদ, মাসলাক, মাযহাব নিয়ে খুশিতে রয়েছে, আর তারা সবাই মনে করছে যে তারা সবাই জান্নাতে যাবে। অথচ তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের দৃষ্টিতে আর ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতের দৃষ্টিতে যারা ইসলামের নামে বিভিন্ন পার্টি এবং মাযহাব মাসলাক তৈরি করবে তারা সবাই মুশরিক হবে। আর ইংরেজরা তারা বাইবেলকে প্রতিষ্ঠিত করার জন্য মূলত এই কাজগুলি করে গেছে। এখন বাইবেলে আমরা দেখব, বাইবেলের একটি চ্যাপ্টার রয়েছে লুক। এই লুক চ্যাপ্টারের বারোর একান্নতে লেখা, এখানে বলা হচ্ছে, তোমরা কি মনে করিতেছ আমি পৃথিবীতে শান্তি দিতে আসিয়াছি? বাইবেল বলছে। আর এর উপরে উনিশশো সতেরোশো সাতান্ন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সালের মাঝে ইংরেজরা খুব বেশি কাজ করেছিল। তোমরা কি মনে করিতেছ আমি পৃথিবীতে শান্তি দিতে আসিয়াছি? তোমাদিগকে বলিতেছি তাহা নয়, বরং বিভেদ করিতে এসেছি।
বিভেদ করিতে আসিয়াছি, বাইবেল বলছে, লুক চ্যাপ্টারের বারোর একান্ন, আপনারা খুলে দেখতে পারেন। আর এর উপরে তারা নিজেদেরকে গেড়ে স্থায়িত্ব লাভ করে তারা ঠিক এই ভারতবর্ষ থেকে উনিশশো সাতচল্লিশ সালে চলে গেছে, কিন্তু তাদের জায়গায় আজ বসিয়ে দিয়ে গেছে সেই কালো ইংরেজ। আর এই কালো ইংরেজরা ঠিক ইংরেজদের বানানো যে সমস্ত ধর্মশালাগুলি, আর এই ধর্মশালাগুলি থেকে যারা মূলত পড়াশোনা করে বেরোয় তাদেরকে কালো ইংরেজরা নিজেদের সাপোর্টে নিয়ে তারা কোরআনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে। এই পাকিস্তান বলেন, bangladesh বলেন, ইন্ডিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, মায়ানমার বলেন, আফগানিস্তান বলেন, এই সব এলাকাগুলিতে আমরা আজ দেখতে পাচ্ছি। আর সকলেই, অধিকাংশরাই প্রায় কোরআন ছেড়ে তারা বিভিন্ন ফেরকা পার্টিতে বিভক্ত হয়ে কেউ নিজেদেরকে দেওবন্দি, কেউ বেরেলভি, কেউ আহলে হাদিস, কেউ কাদিয়ানি, কেউ আহমাদি, আবার কেউ জামাত ইসলামী, কেউ তাবলিগি জামাত, এই টাইপের দলে সম্পৃক্ত করে তারা খুশিতে আছে যে পরকাল তাদের নাজাত অপেক্ষা করছে এবং রাসূলের সুপারিশ তারা পাবে। অথচ কোরআনে তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের দৃষ্টিতে আর ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতের দৃষ্টিতে তারা রাসূলের সুপারিশ পেতেই পারে না। কারণ কেয়ামতের মাঠে রাসূল সেই সকল লোকদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন যারা কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তো ইংরেজরা যে কত ক্ষতি করে গেছে আমাদের এই ভারতবর্ষের ইতিহাস কেটে কুটে কেটে ছেটে তারা একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে গেছে। সেখানে বাইবেলকে, এই বাইবেলকে তারা প্রতিষ্ঠিত করেছে। আর আজ উলামায়ে সু তারা সবাই এই বাইবেল প্রতিষ্ঠা করার কাজে লেগে আছে। যদিও ইসলাম প্রচারের জন্য আপনাকে এবং আমাকে সোচ্চার হতে হবে, নচেত রাসূলের সুপারিশ তো পাওয়াই যাবে না এবং পরকাল হবে ভয়াবহ। এর জন্য আমাদের সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে হবে। আর যারা ধর্মের নামে বিভক্ত হয়েছে তাদেরকে দিন ইসলামে আবার পুনরায় রিভার্ট করে, কনভার্ট করে নিয়ে আসতে হবে। তা না হলে ঠিক এইভাবে চলতে থাকবে আর এক দল আর এক দলকে খুন করতে থাকবে, তাতে কোনো ধরনের সন্দেহ নেই।